আমি মনে করি রাজনৈতিক অঙ্গনের একটি মাইল ফলক। আমার পূর্বে আমাদের সহ জেলা সহসভাপতি জননেতা জনাব আসম শামসুল বারী ভাই বলেছিলেন, উনিশশো উননব্বই সালে বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলা শাখা গঠিত হয়। আমরা সেই সময় ছাত্র ছিলাম, আমি এবং মৌলানা জুবায়ের সাঈদ। ছাত্র অবস্থায় আমরা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব বাবরি মসজিদের লং মার্চে, যিনাকে বলা হইত বীর সেনানী, তিনি দিনাজপুরে আসলেন, বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা হইল। সেই সময়কালের এই যে দীর্ঘ পরিক্রমা পথ চলা, এমনও সময় গিয়েছে আমি এবং মৌলানা জুবায়ের সাঈদ সহ আমরা কয়েকজন মাইক্রো ভাড়া করে বিভিন্ন উপজেলাগুলোতে গিয়েছি, কিন্তু একজন মানুষও এমন পাই নাই যারা এই প্ল্যাটফর্মে একত্রিত হয়ে একটা আমাদেরকে সাহারা দেয়। কিন্তু আজকের পরিবেশ আমি মনে করি, যদিও সংখ্যায় অনেক কম, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ আমার আগে অনেকেই বলেছেন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। সংখ্যাধিক সংখ্যাধিক্যতার দিকে আল্লাহ তাআলা দেখেন না। হুনাইনের যুদ্ধে যখন মুসলমানদের সংখ্যা ছিল অধিক হারে, একমাত্র যুদ্ধ হুনাইনের যুদ্ধ, যেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল বেশি, কাফেরদের সংখ্যা ছিল কম। মুসলমানদের ভিতরে উজব এসে গেল, অহংকার এসে গেল। মুসলমানেরা ভাবলো তিনশো তেরোয় আমরা মোকাবেলা করেছি এক হাজারে, এক হাজার মোকাবেলা করেছি দশ হাজারে, ত্রিশ হাজার মোকাবেলা করেছি দেড় লক্ষের। সুতরাং আজকে আমরা মক্কা বিজয়ের পরে হুনাইন যুদ্ধ হয়েছিল, আমরা আজকে সংখ্যায় অধিক, তারা কম, প্রয়োজনে মাটির সঙ্গে তাদেরকে পিষে ফেলবো। কিন্তু আল্লাহ তাআলা তাদের জবাব দিয়েছেন, ওয়ায়াউমা হুনাইনিন ইযা আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। হুনাইনের কথা তোমরা মনে করো, সে সময় সংখ্যাধিক্যতায় তোমাদেরকে দাম্ভিকতায় পর্যবসিত করেছিল। তোমরা ভেবেছিলে হুনাইনের বাসীকে তোমরা পিষে ফেলবে, কিন্তু ঘটনা।
হয়ে গিয়েছে উল্টো। ইদ আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, সংখ্যাধিক্যতায় তোমাদেরকে নিষ্কৃতি দিতে পারে নাই। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন শুরু করেছো। ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পলানো শুরু করেছো কেন? জমিন তোমাদের জন্য সংকুচিত হয়ে গিয়েছিল। সুতরাং আমি বলবো সর্ব অবস্থায় ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদুল্লুকা আন সাবিলিল্লাহ, সংখ্যাধিক্যতায় মানুষকে কি করে পথভ্রষ্টতার ভ্রষ্টতার দিকে নিয়ে যায়। সুতরাং আজকের এই স্বল্প সংখ্যক কর্মী আমি মনে করি আগামী দিনের জন্য এক একজন এক এক এলাকার জন্য কি হয়ে যাবেন আপনারা? ওই শাইখুল হাদিসের মতো বীর সেনানী ইনশাআল্লাহ। সুতরাং আমরা রাজ ইসলামী রাজনৈতিক এক ব্যানারে আজকের এই আয়োজন করতে পেরে আমরা মনে করি আমরা সফল। আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন চিরিরবন্দর খানসামা আসনের সংসদ, জাতীয় সংসদের বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনীত হাফেজ মাওলানা ফয়জুল্লাহ বুলবুল। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক সংসদীয় এক নং আসনের প্রার্থী মাওলানা মোশাররফ হোসেন, কাহারুল দারুস সালাম দাওরা হাদিস মাদ্রাসার সুদক্ষ মুহতামিম। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের ফুলবাড়ি পার্বতীপুরের সংসদীয় আসনের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত মনোনীত মাওলানা লিয়াকত আলী। এখানে উপস্থিত আছেন বোচাগঞ্জ বিরল আসনের বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনীত সংসদ প্রার্থী জননেতা মাওলানা জুবায়ের সাঈদ এবং সংসদীয় তিন আসনে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনীত সংসদ প্রার্থী আমি মাওলানা রেজাউল করিম। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে, বলে আপনি নির্বাচন করে কি করবেন, আপনি কি জিততে পারবেন কিনা? আমি তাদেরকে জবাব দিয়েছি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সেই কথা যে আমরা জিতলেও আমরা যদি হেরেও যাই তবু আমরা জিতে গিয়েছি। কারণ আমরা জিতার জন্য নির্বাচন করছি না, আমরা নির্বাচন করছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য। বাংলাদেশ প্রতিদিন থেকে আমাকে জিজ্ঞেস করেছিল আপনার নির্বাচন করার উদ্দেশ্য আমি এক কথায় জবাব দিয়েছি, বাংলার জমিনে আল্লাহর জমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা, আমরা বাইরে যতই চিল্লাচিল্লি করি, সংসদ পর্যন্ত যদি আমরা না যাইতে পারি, তাহলে বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা বড় সুকঠিন হবে। সুতরাং আমি প্রার্থী হয়েছি, আমি যদি হেরেও যাই তবু আমি জিতে গিয়েছি ইনশাআল্লাহ। আমাকে জিজ্ঞেস করেছে যে আপনি আপনারা তো নির্বাচনে, আপনারা যদি আপনাদের সরকার যদি ক্ষমতায় যায় তাহলে কি হবে, আপনারা নারীকে ঘরের ভিতরে ঢুকায় দিবেন এবং নারীর সম অধিকার তো আপনারা বিশ্বাস করেন না। আমি জবাব দিয়েছি, আমরা সম অধিকারে বিশ্বাস করি না, আমরা ন্যায্য অধিকারে বিশ্বাস করি। একটা বাচ্চা এক ছোটা চাল খেতে পারে, একটা প্রাপ্তবয়স্ক মানুষ এক পোয়া চালের ভাত খেতে পারে। ওই বাচ্চাকে যদি জোর করে আপনি সমান অধিকারের জন্য এক পোয়া চালের ভাত খাওয়ায় দেন, ওই বাচ্চার উপরে যেরকম জুলুম হবে, মায়ের জাতিকে ইসলাম যেই সম্মান দিয়েছে, যেই মর্যাদা দিয়েছে, ন্যায্য অধিকার দিয়েছে, তার অধিকার যদি তাকে আমি প্রতিষ্ঠিত না করতে পারি, আমি যদি সমান অধিকারের নামে তাকে মাঠে নামায় দিয়ে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য বাধ্য করি, তাহলে তার উপরেও জুলুম হবে। তারা আমাকে জিজ্ঞেস করেছে যে অন্যান্য ইসলামী সংগঠনের মেসাল দিয়েছে, যেই সংগঠনে দুইশত ব্যারিস্টার আছে, পাঁচশো ডাক্তার আছে, এরকম হাজারের উপরে কি আছে, বিভিন্ন সচিব পর্যায়ের লোক আছে, আপনার সংগঠনে কি আছে? আমি বললাম, পৃথিবীর ইতিহাসে একটা জায়গায় দেখান যেখানে ক্ষমতার পালাবদল হয়েছে, এরকম নির্বাচনের মাধ্যমে আপনি দেখান, দেখাইতে পারে নাই। বাংলায় জমিনে ইসলামী মনোভাবাপন্ন খেলাফত ছিল, খেলাফত না হলেও সরকার ছিল। সেই সময় মানুষ কি করত? ইসলামের কথা বলতো। কিন্তু উনিশশো একাত্তরে যদিও সে সময় আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এরপরে দীর্ঘ পথ কর্মা অতিক্রম করতে গিয়ে আমরা দেখেছি দাড়ি টুপিকে ভিলেন বানানো হয়েছে, মঞ্চ নাটকে সব থেকে নিকৃষ্ট চরিত্রের লোকটাকে বানানো হয়েছে, দাড়ি টুপিওয়ালাকে বানানো হয়েছে। কেউ ভয়ে বলতে পারে নাই আমি একজন আলেম। সেই বিগত সরকারের আমলে আমাদের উৎসব কমিউনিটি সেন্টারে যখন আলোচনা হয়েছিল জঙ্গিবাদের বিরুদ্ধে, আমাকেও দাওয়াত করেছিল, কিন্তু আমাকে মনে হচ্ছিল যেন সকলে আমাকে কটাক্ষ করে কথা বলছে, কিন্তু আমি বক্তব্য দেওয়ার পরে সকলের জবাব চুপ হয়ে গিয়েছে, কেউ কথা বলার টু শব্দ পর্যন্ত করতে পারে নাই। সুতরাং আমি বললাম, বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, ইরানের প্রেক্ষাপট দেখেন, আফগানিস্তানের প্রেক্ষাপট দেখেন, আলজেরিয়ার প্রেক্ষাপট দেখেন, মিশরের প্রেক্ষাপট দেখেন। একই সময় আফগানিস্তানে ইসলামী হুকুমত কায়েম হওয়ার পরে এখন আফগানিস্তানের চেহারা পাল্টিয়ে দিয়েছিল, পাল্টিয়ে গিয়েছে। তারা বলেছিল আফিম চাষ হবে, এখানে তারা না খেয়ে মারা যাবে, কিন্তু এখন আফগানিস্তান হয়েছে সারা পৃথিবীর জন্য মডেল। ইরান হয়েছে মডেল বিপ্লবের মাধ্যমে, কিন্তু নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত করেছিল মুরসি সরকার। সরকারকে কি করেছে? সরকারকে পালাতে বাধ্য হয়, তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে অপরাধী সাব্যস্ত করে সংখ্যাধিক্য আসনে জয়লাভের পরেও তাকে অপরাধী সাব্যস্ত করেছে। আলজেরিয়ায় আটানব্বই পার্সেন্ট ভোট পাওয়ার পরেও মুসলিম সংখ্যাগরিষ্ঠ সরকারকে সরকার গঠন করতে দেয় নাই। ফিলিস্তিনে হামাস আটানব্বই নয়, নিরানব্বই পার্সেন্ট ভোট পাওয়ার পরেও হামাসকে সরকার গঠন করতে দেয় নাই। সুতরাং আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করব, আমরা মেহনত করব। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের থাকবে, পরিপূর্ণতার মালিক হলো আল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে বলবো, যারা আজকে এখানে এসেছেন আপনারা ভয় পাবেন না, কারণ আমরাই এই দেশের রক্ষক, আমাদের কোনো বিদেশি প্রভু নাই। মরলেও এই দেশে থাকবো, বাঁচলেও এই দেশে থাকবো। কিন্তু যারা আজকে দেশের কথা বলে, এরা প্রত্যেকেই বিদেশের টাকা খেয়ে বিদেশের পারপাস সাফ করে দেশকে বিক্রি করে দেওয়ার জন্য। এবং দেখা যায় ক্ষমতার পালা বদলে সঙ্গে সঙ্গে তারা কি করে, বিদেশে পাড়ি জমায়। আমি কথা লম্বা করব না, শুধু বলতে চাই যে যে কয়েকটা কমিটি আমাদের হয়েছে, কমিটিগুলোকে জিন্দা রাখা। একটা বট গাছ, তার শিকড় যতক্ষণ থাকে সে টিকে থাকে। বট গাছটা প্রকাণ্ড প্রকাণ্ড একটি বট গাছ দেখা যায়, কিন্তু সেই বট গাছ থাকে কিসের উপরে? শিকড়ের উপরে। শিকড় না থাকলে বট গাছের কোনো দাম নাই। তৃণমূল পর্যায়ের সংগঠনের তৃণমূল পর্যায়ের এই কমিটিগুলো এই বটগাছের শিকড়ের মতো, যত শিকড় হবে বটগাছটা তত শক্তি অর্জন করবে। যেভাবে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমরা থানা কমিটিগুলো গঠন করেছি, ওয়ালারা ইউনিয়ন কমিটি গঠন করে দিবে, ইউনিয়ন ওয়ালারা ওয়ার্ড কমিটি গঠন করবে, ওয়ার্ড ওয়ালারা মহল্লা কমিটি গঠন করবে এবং প্রত্যেকটাই নার্সিং করা হবে। সকলের এক সূত্রে গাঁথা মূল কেন্দ্র থাকবে আমাদের জেলা, জেলা থাকবে কেন্দ্র, রাজধানী। এইভাবে যদি আমরা তৃণমূল পর্যায়ে সংগঠনকে মজবুত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। আরেকটা বিষয় বলবো, যেটা অন্যরাও বলেছে, আমরা লজ্জাবোধ করি বাংলাদেশ খেলাফত মজলিস করি। দেখবেন বিভিন্ন সংগঠন করার পরে তারা কি লাগায়? লোগো লাগায়। অথচ সত্যিকার অর্থে বলেন তো, একমাত্র ইসলামী সংগঠনগুলো ছাড়া কোন সংগঠন আছে যেই সংগঠনে লুটেরা বাটপাররা নাই, অথচ তারা মাথা উঁচু করে দাঁড়ায়? ওই আমাদের দেশে একটা কথা আছে, যার কান একটা কাটা ও কাঞ্চি দিয়ে যায়, আর যার কান দুইটা কাটা ও বলে আঙ্গিনার মাঝখান দিয়ে যায়। অবস্থা দৃষ্টে মনে হয় তাই। যাই হোক, আমি আপনাদের কাছে আজকের এই কর্মী সম্মেলন থেকে উদাত্ত আহ্বান জানাবো, কেউ আপনারা নিজেকে হীনমন্যতার শিকার হবেন না। আমি আমাদের ছাত্রদেরকে বলি, তোমরা হীনমন্যতার শিকার কেন হও? ওরা তো জেনারেল শিক্ষা শিক্ষিত হয়, জেনারেল মানে সাধারণ, আর তোমরা তো অসাধারণ শিক্ষা শিক্ষা অর্জন করো, যেই শিক্ষা তোমাকে রব পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতে সাহায্য করে। সুতরাং তোমার শিক্ষা অসাধারণ শিক্ষা, তাদের শিক্ষা তো সাধারণ শিক্ষা। আমাকে অনেক সময় অনেকে সাজেশন দেয় যে আপনারা এখানে কারিগরি শিক্ষা ঢুকান না কেন, এরা যদি কারিগরি শিখে তাহলে এই করবে সেই করবে। আমি প্রশ্ন রাখি সব জায়গায়, ভাই যে ডাক্তার তাকে ইঞ্জিনিয়ার হইতে বলেন না, ইঞ্জিনিয়ারকে ডাক্তার হইতে বলেন না, আলেমকে কেন আপনি সবকিছু হইতে বলেন? কারণ কি বলেন তো? খুব দরদ তো না আপনার। যাই হোক, কথা লম্বা নয়, আমি কথা দীর্ঘ করে ফেলেছি। আমি মনে করছিলাম কথাই বলবো না, আলহামদুলিল্লাহ তারপরেও কথা বলেছি, আল্লাহ তাআলা বলাইছেন। আমি মনে করি আমরা সকলেই যদি ঐক্যবদ্ধ হই এবং ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে এক এবং নেক হয়ে ঝাঁপিয়ে পড়ি, তাহলে চোর পালাইতে বাধ্য হবে। চোর তো ডর, চোর তো ডর। ওনারা দেলোয়ার সাহেব সাইফি, উনি এখানে ডক্টর এরশাদের সঙ্গে বহসের জন্য এসেছিল। বললো যারা সন্ত্রাসী, ডাকাত, লুটেরা, এরা সংখ্যায় কম। প্রথম যখন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে, কেউ বাধা দেয় না বিধায় তারা আস্তে আস্তে বড় সন্ত্রাসী হয়ে যায়। বলে একটা মেসাজ এরকম, বলে যে আমরা এক সময় আমার দাদির বাড়িতে ঘুমায় আছি, গরু চোর আসছে, দেহটা বিরাট বড়, আমার দাদা হাসপাস করতেছে, এই গরু চোরের সাথে আমরা পারবো না।
দুইজনেই খুব ভয় ভীত। হঠাৎ করে আমার দাদি কাশা শুরু করছে, আর যেই না কাশা শুরু করছে অমনি চোর দৌড়ানো শুরু করছে, মানে গৃহস্থ জেগে গেছে। হকের আওয়াজ, উনি বলেছিলেন এটা ছিল হকের আওয়াজ। আমরা যদি হকের আওয়াজ দিয়ে এক এবং ন্যাক হয়ে ঝাঁপিয়ে পড়ি, চোর তো ভেঙে যাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা, ওই যে আমাদেরকে বলে আপনারা এক হন, সময় পরিপ্রেক্ষিতে আমরা এক হবো ইনশাআল্লাহ। হেফাজত ইসলামে আমি বলেছিলাম আমাদের পাঁচ আঙ্গুল খাওয়ার সময় আমরা কি হয়ে যাই, এক জায়গায় যাই। ইসলাম কায়েমের আন্দোলনে প্রয়োজনে আমরা ইনশাআল্লাহ এক হব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবি দিবে। এলোমেলো যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক নসিব করুন, বলেন সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।